আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গণ অভ্যুত্থানের দেশ বাংলাদেশ। বাংলাদেশের মানুষ কখনোই কোনো জালিমকে মেনে নেয়নি। হয়তো সময় লেগেছে, রক্ত ঝরেছে, কিন্তু প্রতিবাদী হাত ঠিকই সময় মতো গর্জে উঠেছে। এর সর্বশেষ উদাহরণ গত পাঁচ আগস্ট। আমাদের বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ লেখক ও রাজনৈতিক বিশ্লেষকের নাম হচ্ছে বদরুদ্দিন ওমর। বাংলাদেশের ইতিপূর্বে সংগঠিত সব গণ আন্দোলন তিনি দেখেছেন। তার ভাষায় দুই হাজার চব্বিশের এই গণ আন্দোলন গণ আন্দোলনে সরকারের আক্রমণাত্মক আচরণ অন্য সবগুলোকে ছাড়িয়ে গেছে। আজকের এই ভিডিওতে অন্যান্য গণ অভ্যুত্থান ও এবারের মধ্যকার ব্যবধানগুলো দেখার চেষ্টা করব। অন্যান্য গণ অভ্যুত্থানের সাথে এবারের গণ অভ্যুত্থানের ব্যবধানগুলো দেখার আগে আমরা সংক্ষেপে জেনে নেই যে ইতিপূর্বে বাংলাদেশে, বিশেষ করে পাকিস্তান আমল থেকে শুরু করে আমাদের বাংলাদেশের ইতিহাসে অন্যান্য গণ অভ্যুত্থানগুলো কি বা কোন সময় সংগঠিত হয়েছিল বা কিসের ভিত্তিতে হয়েছে। খুব সংক্ষিপ্তভাবে যদি বলি তাহলে পাকিস্তান আমলে সর্বপ্রথম যে গণ অভ্যুত্থানটি হয়েছিল বা গণ আন্দোলন হয়েছিল সেটি হলো উনিশশো বাহান্ন সালে, যেটিকে আমরা ভাষা আন্দোলন হিসাবে জেনে থাকি। মাতৃভাষা বাংলা চাই এই দাবিতে এই অঞ্চলের মানুষ, তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষ যে আন্দোলনটি গড়ে তুলেছিল এটি কিন্তু গণ আন্দোলন ছিল। পরবর্তীতে উনসত্তরের গণ অভ্যুত্থান যেটিকে বলা হয়, অন্যান্য অনুষঙ্গের সাথে বঙ্গবন্ধুর বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা যে রাষ্ট্রীয়ভাবে করা হয়েছিল এর প্রেক্ষিতেই এটি গণ আন্দোলনের রূপ নেয় এবং এটিকে কিন্তু উনসত্তরের গণ অভ্যুত্থান হিসেবে আমরা জেনে থাকি। এবং পরবর্তীতে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পূর্ব যে আন্দোলন, মুক্তিযুদ্ধ পূর্ববর্তী পাকিস্তানের সামরিক শাসনের বিরুদ্ধে জনগণের যে আন্দোলন, এটিকে বলা হয় অসহযোগ আন্দোলন। এটি মূলত এক মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত দীর্ঘায়িত হয়েছিল। এরপর শুরু হয় মুক্তিযুদ্ধ। এটিও কিন্তু একটি গণ আন্দোলন ছিল। এবং স্বাধীনতার পর আমাদের বাংলাদেশের ইতিহাসে উনিশশো নব্বই সালে যে গণ অভ্যুত্থান, জেনারেল এরশাদের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে তৎকালীন বিভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল মিলে এবং জনসাধারণের মাধ্যমে যে আন্দোলনটি বা যেই গণ অভ্যুত্থানটি হয়েছিল এটিকে কিন্তু গণ অভ্যুত্থান, নব্বইয়ের গণ অভ্যুত্থান হিসেবে আমরা জেনে থাকি। এবং সর্বশেষ দুই হাজার চব্বিশের আমাদের যেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে কোটা বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে প্রাথমিকভাবে নয় দফায় রূপ নেয় এবং পরবর্তীতে গিয়ে এক দফায় যেটি রূপ লাভ করে, এর মাধ্যমে কিন্তু সর্বশেষ গত দেড় দশকের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হয় এবং দেশ ত্যাগ করতে হয়। তো এই হচ্ছে সংক্ষিপ্তভাবে আমাদের পাকিস্তান আমল থেকে শুরু করে বাংলাদেশের যে গণ আন্দোলন বা গণ অভ্যুত্থানগুলো তার সংক্ষিপ্ত একটা সামারি। এবার আসুন অন্যান্য গণ অভ্যুত্থানের সাথে এই গণ অভ্যুত্থানের যে ব্যবধানগুলো, পার্থক্যগুলো, এগুলো একটু আমরা খতিয়ে দেখার চেষ্টা করি। প্রথমেই যেই ব্যবধানটির কথা বলতে হবে তা হলো হতাহতের যেই পরিমাণ বা হতাহতের যেই হিসাব, এবারের আমাদের এই গণ অভ্যুত্থানে পাওয়া যাচ্ছে, এটি আগের যে কোনো গণ আন্দোলন গণ অভ্যুত্থানকে ছাড়িয়ে গিয়েছে। এখন পর্যন্ত সাড়ে ছয়শোর মতো নিহতের ঘটনা পত্রিকাতে এসেছে। তবে আমরা সবাই জানি, এটি পত্রিকার যারা নিউজ করেছেন তারাও জানেন যে প্রকৃত সংখ্যা এর চাইতে অনেক বেশি, সেটি হতে পারে এক হাজারের উপরে, এমনকি অনেকের ধারণা দুই তিন হাজার পর্যন্ত হতে পারে। তো এই যে একটি বিশাল সংখ্যক যে মানুষ নিহত হওয়া, এটি কিন্তু আগের কোনো গণ আন্দোলন ঘটেনি, এর অর্ধেকও ঘটেনি, বরং খুবই অল্প সংখ্যক মানুষ কিন্তু নিহত হয়েছে এর আগের আন্দোলনগুলোতে। তো আগের আন্দোলনের সাথে এটি সব থেকে বড় এবং মৌলিক একটি পার্থক্য। আরেকটি ব্যবধান হচ্ছে, এই আন্দোলন কিন্তু প্রায় দুই মাসের মতো দীর্ঘ হয়েছে। ছয় জুন থেকে নিয়ে, অর্থাৎ পাঁচ জুন যখন কোটাকে পুনর্বহালের সিদ্ধান্ত দেওয়া হয় হাইকোর্ট থেকে, তার প্রেক্ষিতেই কিন্তু এই আন্দোলন শুরু হয়েছিল। যদিও এটি জোরদার হয়েছিল জুলাইয়ে গিয়ে, এবং মিড জুলাই থেকে তো এটি আরো ব্যাপকতরভাবে সর্বস্তরের মানুষের সাথে যুক্ত হতে থাকে এবং এর শেষ হয়েছে পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে। তো এই যে দুই মাসের একটি আন্দোলন, এই ব্যাপ্তিটাও কিন্তু অন্যান্য আন্দোলনের তুলনায় অনেক দীর্ঘ। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবধান হচ্ছে, আগের আন্দোলনগুলোতে যেই ধরনের ফলাফল এসেছে সেখানে এত দীর্ঘ কোনো শাসনের সমাপ্তি ঘটেনি যা এই আন্দোলনের মাধ্যমে ঘটেছে। জেনারেল এরশাদের সময় জেনারেল এরশাদও এত দীর্ঘকালীন ক্ষমতায় ছিলেন না, কিংবা আগের কোনো আন্দোলনে ধরনের কোনো ক্ষমতার চ্যুতির বিষয় ঘটেনি যেটি এইবারের আন্দোলনে ঘটেছে। এবারে কিন্তু প্রায় পনেরো বছরের অধিক শাসনের সমাপ্তি ঘটেছে এই গণ আন্দোলনের মাধ্যমে। শক্তির বিচারেও কিন্তু এই শাসনের মতো এতটা শক্তিশালী শাসক এর আগের আন্দোলনগুলোর সময় ছিল না আমার দৃষ্টিতে। তার কারণ সদ্য বিগত হওয়া যেই শাসক গোষ্ঠী, তারা বিচার ব্যবস্থা, অর্থনীতি, প্রশাসন, মিডিয়া সর্বত্র ক্ষমতাসীনদের প্রভাব বলয় কিন্তু ছিল, যা এর আগের শাসকদের সময় কিন্তু এতটা প্রকটভাবে ছিল না। এটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর সব থেকে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবধান হচ্ছে যে এই আন্দোলনের ফলে শাসক গোষ্ঠীকে কিন্তু পলায়ন করতে হয়েছে। এর আগের কোনো আন্দোলনে শাসকের কিন্তু পলায়ন করতে হয়নি, হয়তো তারা গ্রেফতার হয়েছে কিংবা দেশের মধ্যেই লুকিয়ে থেকেছে, কিন্তু এই আন্দোলনের ফলে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করে পলায়ন করতে হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ ব্যবধান। আরেকটি সর্বশেষ যে ব্যবধানটির কথা বলবো তা হলো যে এই আন্দোলনের ফলে এই ক্ষমতাচ্যুত নেতা নেত্রীদের বাসভবন যেভাবে লুটতরাজ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, আমার ধারণা ইতিপূর্বের কোনো ক্ষমতাচ্যুতির পরে এই ধরনের ঘটনা ঘটেনি। হয়তো ঘটেছে কিন্তু ছোট পরিসরে। এবারে যেভাবে গণহারে গণভবনে যেভাবে লুট করা হয়েছে, এবং সেটি ভুল না ঠিক আমি সেই আলোচনায় যাচ্ছি না, কিন্তু এটি হচ্ছে আগের আন্দোলনগুলোর তুলনায় একটি বড় ব্যবধান এটি। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি বাংলাদেশের বা পাকিস্তান আমল থেকে শুরু করে এই অঞ্চলের যে গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান এবং এবারের গণ অভ্যুত্থানের সাথে আগের গণ অভ্যুত্থানগুলোর যে ব্যবধান বা পার্থক্য, এগুলো সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমার আলোচনার সাথে যদি কোনো ব্যক্তি দ্বিমত করতে চান, অবশ্যই মন্তব্যের ঘরে জানাবেন। আমরা ইনশাআল্লাহ এর উত্তর দেওয়ার, সুন্দর উত্তর দেওয়ার বা সুন্দরভাবে এই আলোচনাটি চালিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।